আমি এখন পৃথিবীর সবচেয়ে উঁচু জায়গায় উঠে কারেঙ্গা খাইতেছি।
তাই পেরেছি, আমরা পেরেছি।
হুম
পৃথিবীর সবচেয়ে উঁচু জায়গায় উঠে আমরা কারেঙ্গা খেতে পেরেছি।
হুম আমরা সফল হইলাম এইমাত্র, এখন দেখা পাইলাম ফলের।
হ্যাঁ,
হুম, কি টেস্ট!
কি টেস্ট,
সাথে একটা কুচিয়া মাছ আর সাপের বাচ্চা পাইলে আরো ভালো লাগতো।
সেই হতো। তো আমরা পেরেছি, আমরা পেরেছি সফল হতে। পৃথিবীর সবচাইতে উঁচু জায়গায় উঠেছি আমরা, পেরেছি। সঙ্গে আছে আমাদের, পা রাখার জায়গাও নাই, সঙ্গে আছে আমাদের কামরাঙ্গা।
কেমন স্বাদ!
হুম, কামরাঙ্গা খেতে আমার সেই স্বাদ লাগে। আহ
তো আপনার দর্শকগুলোকে একটু খাইতে দাও।
হুম আহ
হ্যাঁ, খালি খায়া দেখে তো আমার জিভে পানি আসে যাবে।
আহ আমি পেরেছি, সফল হয়েছি আমরা। কতটা উঁচু জায়গায় উঠেছি আমরা, এই যে দেখেন কতটা উঁচুতে আছি আমরা, কতটা উঁচুতে রয়েছি আমরা।
নিচের মানুষগুলো মনে হচ্ছে পিঁপড়ে।
হ্যাঁ, নিচের মানুষগুলো দেখা যাচ্ছে পিঁপড়ার মতো। পেরেছি, সফল হতে পেরেছি আমরা। আহ কি খাবো, গাছে উঠে শুধু খাই খাই করি। সঙ্গে আছে কারেঙ্গা, কারেঙ্গাটাই খাবো।
খাওয়ার তো অভাব নাই, যেটা ইচ্ছে সেটা খাও।
হুম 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 আহ হুম কারেঙ্গা খেতে আমার সেই টক লাগে। হুম হুম আহ কত কারেঙ্গা দেখেন, কত কারেঙ্গা ধরেছে, ওই যে কত কারেঙ্গা দেখতে পেয়েছেন, কত কারেঙ্গা। তো সকলেই ভালো থাকবেন। আমরা এখন কারেঙ্গা খাবো। খোদা হাফেজ। বউরও কবেন না আপনারা, আমি কারেঙ্গা গাছে উঠেছি, কারণ বউ জানে না আমি গাছে উঠতে পারি। আম পেড়ে চাইছিল, আম পেড়ে দিইনি আমি।
সবাই একটু বেশি বেশি।